বন্ধুরা, সবাইকে নতুন বছরের সুয়োরবাচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের অনুষ্ঠান। সরি, সুয়োরবাচ্ছা নয়, শুভেচ্ছা। আমাদের আজকের অনুষ্ঠান আপনাদের সকলের জন্য রয়েছে বিভিন্ন ধরনের বিনোদন, আর এই বিনোদন থেকে কুত্তা ড্যান্সও বাদ যাবে না। বিনোদনের সমান সমান ভাগ পেতে অবশ্যই লাইনে দাঁড়ান টিকিট কেটে। কোথায় আছে এক এলাকার কুকুর আর এক এলাকার কুকুর সহ্য করতে পারে না। ঠিক তখনই যখন এই কুকুরটি দেখলো আরেকটা কুকুর ড্যান্স করতেছে, তখনই সে খেলাধুলা মুগ্ধ হয়ে গেল। দুই কুকুরের দুই অবস্থা থেকে একটি কুকুর গেল হাঁসের বাচ্চা খেতে, কিন্তু মা হাঁসটি এমনই ভাবে কুকুরের মোকাবেলা করতে থাকলো, কুকুরটি তখন নিশ্চুপ হয়ে পাশে দিয়ে চলে গেল। বলতে থাকলো, আমারে ছাইরে দে, এবারের মতো মাফ করে দে, আমি আর কখনো তোর বাচ্চা খেতে আসবো না, ভালো হয়ে গেছি। আমাদের এত সুন্দর বিনোদন রেখে কিছু কিছু গাদার বাচ্চারা গেলো মায়াদের পিছে ঘুরতে। মাইয়া মানুষ তো গাদারে ফেলে অবশ্যই ঘাড় বাইরে লাথি মারে। এই গাদার বাচ্চারা বলতে মন চাইতেছে, আর যাবি মাইয়া মানুষের কাছে আমাদের এই বিনোদন রেখে আসছে না আলিশ করতে। আ ইয়ে কিয়া হুয়া হে, কি করতেছে এখানে? আমাদের আজকের সাবজেক্টটা যেহেতু কুকুরকে নিয়ে, তাহলে অবশ্যই কুকুরকে নিয়ে কিছু না কিছু গুণগান গেতে হবে। তখন কিছু মানুষ মনে করেছিল কুকুরটি গোস্তের টুকরার আশা সামনের দিকে দৌড়তে থাকবে, তো তখনই কুকুরটি দেখে দিল তার খেলমা। কুকুর তোর ভাই সবসময় নির্বোধ হয় না, দেখ কিভাবে খেতে পারতেছে। বর্তমানে এমন যুগ আসছে রে ভাই, বাচ্চা পোলাপানদের কাহিনী দেখলে আপনি নিজে বলতে থাকবেন আমরা তো আসলে দুর্নীতি আসছি অক্সিজেন নষ্ট করার জন্য। কার্বন ডাইঅক্সাইড যেটুকু ছাড়ি তাও ভাগ্যের জোরে। যেখানে ছ বছর থাকাকালীন প্রেমিক প্রেমিকা ভাগাভাগি হয়ে যায়, সেখানে আপনি আঠাশ বছর তো সিঙ্গেল থাকবেন, এটাই স্বাভাবিক। সামনে ছোটদের এত বড় দুর্ঘটনা থেকে মন্টু নিজেকে সামলাতে পারলো না। এখন সে নিজেকে সামলাতে না পারে নেশাগ্রস্ত হতে থাকলো। আর কিছু কিছু মানুষ তো আছে অবশ্যই নেশা করে কোন দিক থেকে দুই দিক যাবে তার কোনো ঠিক ঠিকানা নাই। গাড়ি চলছে তো চলবেই, কখনো নিজেকে থামতে দিবে না, কখনো অন্য কেউ থামতে দিবে না। এটাই নেশার নীতি। বাস্তবিক অর্থে এই ধরনের নেশাখোর ব্যক্তি যদি দুনিয়াতে না থাকতো তাহলে আমরা অনেক ধরনের বিনোদন মিস করতাম। দেখেন এক নেশাখোরের অবস্থাটা কি। আর এরকম দুই চারটা নেশাখোর যদি বন্ধুদের মাঝে থাকে তাহলে তার কোনো কথাই নেই, জীবনটাই পুরো তেজপাতা বানায় ফেলবে। তারা না নিজেকে শান্তিতে রাখবে না অন্যকে শান্তিতে থাকতে দেবে। দেখুন এত ঠান্ডার মাঝেও ছাগলটিকে কি অবস্থা করে নিল। আরে এখানে শীতকালে মানুষই গোসল করতেছে না, সেখানে ছাগলগুলো একে অন্যকে গোসল করে দিচ্ছে। চাইলে আপনি আপনার কোনো অসুস্থ বন্ধুকে হাসপাতালে বা মেডিকেলে নিয়ে যেতে পারেন, তবে সেক্ষেত্রে খেয়াল রাখবেন তার কি অবস্থা, সে কি আসলে অসুস্থ নাকি অসুস্থতার ভান ধরতেছে। যদি বোঝেন যে অসুস্থতার ভান ধরতেছে তাহলে কানের নিচে অবশ্যই দুটো মেরে দেবেন আর সব কিছু ঠিক হয়ে যাবে। আর যদি মনে করেন আপনি কানের নিচে দিতে পারবেন না তাহলে আমার কাছে নিয়ে আসুন, আমি কানের নিচে দুটো দিয়ে ঠিক করে নিব। আমাদের টিমের একজন যদি আপনার বন্ধুকে ঠিক করতে না পারে তাহলে আরেকজনকে দিয়ে দেবো, কেননা আমাদের টিমে লোকের অভাব নেই। আর আপনাকে আনন্দ দেওয়ার জন্য আমাদের টিমে অনেক ভালুক, উল্লুক এবং জলহস্ত রয়েছে, যারা প্রতিনিয়ত তাদের নিজের খেয়ে পড়ে আপনাকে আনন্দ দিবে। এখন যাই হোক, শেষবারের মতো ভিডিওর শেষের দিকে এসে আপনাকে জানাচ্ছে নতুন বছরের শুভেচ্ছা। শুভেচ্ছা বলেছি, এটা নিজ থেকে মনে মনে ভেবে নিয়েন। আর হ্যাঁ, এতক্ষণ যদি আপনি আমার চ্যানেলে থেকে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে দিয়ে চলে যাবেন, যাতে করে আপনার পরবর্তীতে কোনো রকম বিনোদন মিস না হয়। আশা করছি আমাদের চ্যানেলের বিনোদন আপনার মুখে একটু হলেও হাসি ফুটিয়েছে। সেই হাসিটাকে যেন সবসময় ধরে রাখতে পারি সেই জন্যই আমাদেরকে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে উৎসাহিত করে দিন।